ধন্যবাদ মাননীয় স্পিকার, আজকের এই মহান সংসদে আমাকে বক্তব্য প্রদান করে সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় স্পিকার, এখানে আজকের এই মহান সংসদে যে বিষয়টি নিয়ে আলোচনা করা হচ্ছে সেটি হলো গণতন্ত্রের মাধ্যমে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করা সম্ভব কিনা। মাননীয় স্পিকার, সুতরাং বিষয়টি বুঝতে হলে প্রথমে আমাদেরকে গণতন্ত্রের পরিচয় জেনে নিতে হবে। মাননীয় স্পিকার, গণতন্ত্র শব্দটি মূলত ইংরেজি ডেমোক্রেসি শব্দের অনুবাদ। ইংরেজি শব্দটি এসেছে গ্রিক ভাষা থেকে। গ্রিক ভাষায় ডোমো বলা হয় জনগণকে আর ক্রাসি বলা হয় কর্তৃত্বকে। সুতরাং ডেমোক্রেসি শব্দের অর্থ হলো জনগণের কর্তৃত্ব। আর এটা সুস্পষ্ট হবে আমরা যদি গণতন্ত্রের পারিভাষিক সংজ্ঞাটা জেনে নিই। আব্রাহাম লিঙ্কন গণতন্ত্রের যে পারিভাষিক সংজ্ঞা দিয়েছে সেটা হলো it is a government of the people, by the people, for the people. এর অর্থ হলো জনগণের শাসক, জনগণের মাধ্যমে, জনগণের জন্য। মাদ্রাসার ছাত্র ভাইরা, আপনারা ভালো করে বুঝবেন। মাননীয় স্পিকার, এখানে একটি বিষয় হলো উপরোক্ত সংজ্ঞা থেকে এটা স্পষ্ট হয়ে যাচ্ছে একই সাথে জনগণ শাসক এবং শাসিত হওয়া আবশ্যক হচ্ছে। অথচ এটি সুস্পষ্ট একটি কায়দা রয়েছে, কোনো একটা জিনিস একই সাথে ইল্লত এবং মালুল হতে পারে না। ঠিক তেমনি ভাবে জনগণ একই সাথে শাসক এবং শাসিত হতে পারে না। মাননীয় স্পিকার, সুতরাং এই কথা থেকে স্পষ্ট হয়ে গেল যে গণতন্ত্রের মূল ভিত্তিটাই হলো দুর্বল। সুতরাং একথা আমি বলতে বাধ্য হচ্ছি, আমার প্রতিপক্ষ যে বিষয়টি নিয়ে আজকে আমাদের সামনে বসেছে মূলত তাদের বিসমিল্লাতেই গলদ। মাননীয় স্পিকার, এবার আসুন গণতন্ত্র হারাম এই বিষয়টি আমি চাপার জোরে নই, চাপাবাজি গলাবাজি করে সাপোর্ট করবো না। আজকে কুরআন, সুন্নাহ, ইজমা, কিয়াসের মাধ্যমে গণতন্ত্রের হারাম হওয়ার বিষয়টি স্পষ্ট করে দিব। মাননীয় স্পিকার, আমরা যদি কুরআনের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাই কুরআনে মহান আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাআলাই হলেন সকল শক্তির মূল। পক্ষান্তরে গণতন্ত্রের স্লোগান হলো জনগণই সকল শক্তির মূল। মাননীয় স্পিকার, একথা থেকে স্পষ্ট হয়ে গেল গণতন্ত্রের যে মূল মন্ত্র তন্ত্র রয়েছে সেটা কুরআন বিরোধী, আর যেই তন্ত্রের তন্ত্র মন্ত্র কুরআন বিরোধী সেই গণতন্ত্র দ্বারা ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করা সম্ভব নয়। মাননীয় স্পিকার, এবার আসুন শুধু তাই নয়, আমরা যদি কোরআনের দিকে লক্ষ্য করি আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর এই জমিনে আল্লাহর সৃষ্টি হয়ে, আল্লাহর মাখলুক হয়ে, আল্লাহ তাআলার দেওয়া সব কিছু উপভোগ করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা না করবে, আল্লাহর দ্বীনের বিরোধী কোনো ফায়সালা করবে, ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা হলো কাফের। মাননীয় স্পিকার, একথা থেকে সুস্পষ্ট হয়ে যায় গণতন্ত্র হলো কুফরি। মাননীয় স্পিকার, শুধু তাই নয়, গণতন্ত্রের আরেকটি মূল মন্ত্র হলো জনগণের আধিক্যতা নির্বাচন করা। অর্থাৎ আপনারা ভালো করে বুঝবেন বাংলাদেশের মানুষ, কারণ এই বর্তমান সমাজে যে নির্বাচন পদ্ধতি চালু রয়েছে ইংরেজিতে তাকে লাইবেরিয়াল ডেমোক্রেসি বলা হয়, বাংলা অর্থ হলো মুক্ত চিন্তার গণতন্ত্র। এই নির্বাচন পদ্ধতির মধ্যে সবচেয়ে যে বিষয়টিকে ফলো করা হয় সেটা হলো জনগণের আধিক্যতা। মাননীয় স্পিকার, অর্থাৎ যেই প্রার্থী সবচেয়ে বেশি ভোট পেয় তাকেই নির্বাচিত বলে ঘোষণা করা হয়। মাননীয় স্পিকার, এখন আমার প্রশ্ন হলো যদি কোনো এলাকায় প্রার্থী বেশি থাকে, তাহলে অনেক সময় দেখা যায় কোনো একজন প্রার্থী মাত্র 15% ভোট পেয়ে নির্বাচিত হচ্ছে প্রার্থী বেশি হওয়ার কারণে। এখন আমার প্রশ্ন হলো, সে মাত্র 15% ভোট পেয়ে নির্বাচিত হলো, অথচ 85% ভোট তার পক্ষে না, তার বিপক্ষে। তাহলে মাত্র 15% ভোট নিয়ে লাফালাফি করে কিভাবে খেলাফত প্রতিষ্ঠা করবো মাননীয় স্পিকার? মাননীয় স্পিকার, এবার আসুন আমরা যদি হাদিসের দিকে লক্ষ্য করি তাহলে সুস্পষ্ট হয়ে যাবে। মাননীয় স্পিকার, কোরআনের মাধ্যমে আমি সাবেত করে দিলাম গণতন্ত্র কুফরি। হাদিসের দিকে লক্ষ্য করে আমরা দেখতে পাই প্রসিদ্ধ ঘটনা, সকল মুসলমানেরই জানা, উহুদ যুদ্ধের ঘটনা। মাননীয় স্পিকার, উহুদ যুদ্ধের মধ্যে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 50 জন সাহাবীর একটি দলকে পাহাড়ের উপর পাহারাদারি করার জন্য নির্দিষ্ট করেছিলেন। কিন্তু ঘটনাক্রমে তাদের এই ভুলবশতার কারণে কিছুক্ষণ পরে যুদ্ধে জয় হয়েছে বলে ধারণা করে 40 জন সাহাবীর একটি দল পাহাড়ের নিচে গনিমতের মাল অর্জন করার জন্য নেমে পড়েছিল। মাননীয় স্পিকার, এখানে লক্ষণীয় বিষয় হলো 40 জন সাহাবী নিচে নেমে পড়েছে গনিমতের মাল অর্জন করার জন্য, কেবলমাত্র 10 জন সাহাবী উপরে নির্দিষ্ট ছিল। এখানে লক্ষণীয় বিষয় হলো আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 জন সাহাবীর মতটাকে সাপোর্ট করেন নাই, বরং কেবলমাত্র 10 জন সাহাবীর মতটাকে সাপোর্ট করে আয়াত নাযিল করে দিয়েছেন, মিনকুম মাই ইউরিদুদ দুনিয়া ওয়া মিনকুম মাই ইউরিদুল আখিরা। মাননীয় স্পিকার, শুধু তাই নয়, আরো সুস্পষ্ট বিষয়, বদর যুদ্ধের প্রতি যদি লক্ষ্য করি আমরা দেখতে পাই এখানে গণতন্ত্রের যে মূল মন্ত্র জনগণের আধিক্যতা নির্বাচন করা, সেটাকে ফলো করা হয় নাই, বরং বদর যুদ্ধের মধ্যে মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 313 জন, পক্ষান্তরে কাফেরদের সংখ্যা ছিল 1000। তাহলে গণতন্ত্রের যে মূল মন্ত্র রয়েছে জনগণের আধিক্যতা নির্বাচন করা, যদি জনগণের আধিক্যতার প্রতি লক্ষ্য করা হতো তাহলে কাফেরদেরকে বিজয় দেওয়া হতো, অথচ বিজয় কাফেরদের দেই নাই, বদর যুদ্ধের বিজয় হয়েছে মুসলমানদের। মাননীয় স্পিকার, শুধু তাই নয়, এমন হাজারো হাজারো দলিল রয়েছে, কেবলমাত্র হাদিস থেকে আরেকটি দলিল উপস্থাপন করছি। এক হাদিসের মধ্যে রয়েছে হযরতে হুদ আলাইহিস সালাম যখন তার কওমকে তাওহীদের দাওয়াত প্রদান করেছেন মাননীয় স্পিকার, তখন তার কওমের মুষ্টিময় কয়েকজন লোক ব্যতীত অধিকাংশ লোকে তার বিরোধিতা করেছে। তাই বলে হযরত হুদ আলাইহিস সালাম অধিকাংশ লোকের মতকে গ্রহণ করে নিয়েছেন না, কখনো না মাননীয় স্পিকার। কেবলমাত্র মুষ্টিময় আহলুল হল ওয়াল যোগ্য হওয়ার মতো যেই সকল জ্ঞানী লোক ছিল তাদেরকে নিয়ে তিনি ছিলেন, অধিকাংশ লোকের মতকে প্রাধান্য দেন নাই মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, এবার আসে আমরা ইজমার দিকে। ইজমার দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই মাননীয় স্পিকার, সমস্ত সাহাবায়ে কেরাম এবং উম্মতের বিজ্ঞ উলামায়ে কেরাম এ ব্যাপারে একমত, গণতন্ত্রের মাধ্যমে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করা অসম্ভব, সুতরাং গণতন্ত্র কুফরি। মাননীয় স্পিকার।
মাননীয় সংসদ সদস্য, একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি বারবার বলে যাচ্ছেন যে গণতন্ত্র এর মাধ্যমে খেলাফত প্রতিষ্ঠা করা সম্ভব না বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশে, শুধু নাই নাই বলে যেতেছেন, কিন্তু পদ্ধতিটাকে বর্তমান পরিস্থিতি সেই পদ্ধতি একটু দয়া করে বলে যাবেন, যেটা আমরা একদম যে আমরা যেতে পারি ক্ষমতায় এমন একটা সম্ভাব্য, শুধু বললেই হবে না, কলকি দাওয়াতের মাধ্যমে সুইয়ার মাধ্যমে সুস্পষ্ট একটা পদ্ধতি দেখিয়ে যাবেন।
ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় সংসদ সদস্য, খুব সুন্দর একটি প্রশ্ন করেছে, ধন্যবাদ সংসদ সদস্য।
আমার সংসদ সদস্যের প্রশ্ন হলো, আমি গণতন্ত্রকে কুফুরি সাব্যস্ত করছি, সেটা ওনার কাছে ভালো না লাগাটাই স্বাভাবিক। মাননীয় স্পিকার, কি বলেন? তারপরে উনি যে বিষয়টি জানতে চেয়েছেন সুন্দর, যে বর্তমান পদ্ধতি কি হতে পারে। মাননীয় স্পিকার, বর্তমান পদ্ধতি যদি আমরা দেখি, তাহলে আমি দেখার কথা কি বলবো, এই যে তাকিয়ে দেখো, কয়েকদিন আগেই তো সিরিয়া বিজয় হয়েছে গণতন্ত্রের মাধ্যমে। কিন্তু সিরিয়ার যে ফ্যাসিস্ট সরকার ছিল বাশার আল আসাদ, তাকে গণতন্ত্রের মাধ্যমে দেশান্তর করা হয় নাই, বরং তার বিরুদ্ধে লেগেছিল ওই দেশেরই একটি বিখ্যাত দল, তার নাম হলো ফাতাহ আশ-শারির, তার প্রধান ছিল আবু মুহাম্মদ।